আমরা বাড়িতে একা থাকলে কি রান্না করব তো সেটা ডিসাইড করাটা একটু কঠিন হয়। চলো আমরা একটা খুব ভালো সবজি বানাই যেটা দিয়ে সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে। তো সবজি কিছু কুমড়ো, কচু, লাল আলু, ওলকপি, মূলো, তো সেই রকম সবজির সঙ্গে ফ্রেশ মাছ যদি হয় খুবই ভালো। তার সঙ্গে একটু টক জাতীয় কিছু দিয়ে আমরা টক ঝাল মিষ্টি একটা বানাচ্ছি। আর তার সঙ্গে কিছু টিপসও, ইজি ইজি সব টিপস বলে দেবো, ইজিলি কম টাইমে কি করে রান্না করব। তো চিংড়ি মাছের জন্য কাটতে হলে ইজি করার জন্য প্রথমে ওতে একটু জাস্ট লেবু দিয়ে দিতে হবে। লেবু দিয়ে কাঁচি দিয়ে মাঝখানটা যেমন কাটছি বরাবর কেটে দিতে হবে, দিয়ে জাস্ট স্কিনটা রিমুভ করে দিলে উঠে যাবে। আমি দুভাবে কেটে দেখিয়েছি, তো কোনটা ইজি তখনই তুমি ভালোভাবে বুঝতে পারবে। ছুরি দিয়ে যখন আমি, কাঁচি দিয়ে যখন আমি কাটছি, দিয়ে মাঝখান থেকে স্কিনটা তুলে দিচ্ছি, মাঝখানের যে নোংরা পোর্শানটা থাকে সেটাও এক টানেই পুরোটা উঠে যাচ্ছে। কিন্তু আমি দেখাচ্ছি দু তিনখানা আমি এমনি কেটে দেখিয়েছি, আর একটাতে আমি দেখিয়েছি ওর মাঝখানে কাঁচি দিয়ে কাটিনি। তো সেটা আমার কতটা টাইম লাগছে, সেটা একটু টাইম লাগবে, দেখলেই বুঝতে পারবে যে এটা একটু খুলতে আমার টাইম লাগছে। কিন্তু মাঝখানটা শুধু কাঁচি দিয়ে কেটে দিলে একবার স্কিন টানলেই পুরোটা রিমুভ হয়ে যাবে। আর এর সঙ্গে যেহেতু আমি লেবু দিচ্ছি বলে ইজিলি ওটা খুলে যায়। আর এই টমেটো আমি যেহেতু টক টক ঝাল ঝাল মিষ্টি বানাবো, একটা তার মধ্যে একটা আমি টমেটো দিচ্ছি। টমেটোটা কাটার সময় টমেটোর ভেতরের যে অংশগুলো পাটটা ফেলে দেব, ওইটা খেলে মানে বেশি খাওয়া ভালো নয় টমেটো, এটা যাদের গায়ে ব্যথা থাকে তাদের জন্য এটা ভালো নয়। ওর জন্য আমি সাধারণত টমেটো সিড আর ওই পোর্শানটা বাদ দিয়ে দিই। তো আর টমেটোর সঙ্গে, টমেটো এখন তো খুব একটা টক থাকে না, ওর সঙ্গে যদি দু তিনটে টমেটো দাও তাহলে হয়ে যাবে। একটা টমেটো দিয়েছি আমি, আর আমার কাছে একটু তেঁতুল ছিল, তো এক টুকরো তেঁতুল দিতে পারো। আর কাঁচা লঙ্কাটা কাটারও একটা প্রসিডিওর আছে। কাঁচি ছুরি দিয়ে না কেটে কাঁচি দিয়ে শুধু এন্ডটা ধরে কাঁচি দিয়ে মাথা দিয়ে কাটলে এক এথে হয়ে যাবে। আর তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জাস্ট হাত দিয়ে স্ম্যাশড করে দিলাম। আর করে এর মধ্যে একটু হলুদ, একটু চিনি, জাস্ট এক চিমটে চিনি আর পরিমাণ মতো একটু নুন দিয়ে আমি ওটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি।
একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিলে হবে, হলুদ, কাঁচা লঙ্কা আর চিনি একটু, নুন একটু দিয়ে জাস্ট সাইডে মিশিয়ে আমি নুনটা দিচ্ছি, দিয়ে রেখে দেব। এদিকে কড়াটা তখন আমরা বসিয়ে দিলাম। তো কড়াটা বসিয়ে, কড়াটাও কি করে আমি যাতে না কিছু সবজি লেগে যায়, জাস্ট দু ফোঁটা তেল দিয়ে একটা টিস্যু দিয়ে তুমি গ্রিজ করে নেবে। এবার কড়াটা যখনই গরম হয়ে গেল তখন আমি এর মধ্যে জাস্ট 2 চামচ তেল দিয়ে দেব। কড়াটা গরম, যা গরম হলে তবেই আমি কড়াতে তেল দেব। এবং কড়াতে যখনই তেলটা দেব, ওই তেলটাও জাস্ট সাফিসিয়েন্ট গরম হতে হবে। ওই তেলটাও যদি না গরম হয়, আমি যদি কিছু সবজি দিয়ে দিই তাহলে সব কড়াইতে জড়ে যাবে। তো তার জন্য এই প্রসিডিওরটা একটু দেখ করলে ঠিকঠাক থাকবে। তারপরে আমি কী দিয়ে করলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে জাস্ট একটু স্মেলটা চলে যাওয়ার পরে একটু টমেটো দিলাম, হাফটাও নয়, 1/3 টমেটো দিলাম, একটু কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে আমি জাস্ট একটু নেড়ে এবারে সবজিগুলো সব যা সবজি থাকবে, কুমড়ো, লেডিস ফিঙ্গার, কচু, ওলকপি টাইমে ওলকপি, মূলো, মিষ্টি আলু, এরকম যেসব সবজি থাকে তুমি দিয়ে দিলে, দিয়ে একটু নেড়ে নেড়ে, আর যদি বড় মাছ থাকে বড় মাছটাকে আগে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ যদি বেশি থাকে তাকে আগে তেলে ভেজে নেব, নিয়ে সেই তেল থেকে উঠিয়ে নিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, টমেটো, সবজি দিয়ে নাড়তে থাকবো। আর যেহেতু আমি কম চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করছি, তো জাস্ট একটু টিল্ট করে নিতে হবে কড়াটা, দিলে তেলটা একটা সাইডে হয়ে যাবে, ওখানেই চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিচ্ছি, যাতে একসঙ্গেই একবারেই কড়াতে সব হয়ে যায়। যেহেতু কম রান্না একার জন্য করছি, হয়ে যাবে। তো চিংড়ি মাছটা দিয়ে আমি চিংড়ি মাছটা একটু হয়ে একটু হলুদ নুন হলুদ মাখিয়ে রেখে আমি জাস্ট ওতে ঢাকা দিয়ে রেখে দেব। তো কুমড়ো থেকে যে জলটা বেরোবে তাতে কুমড়োও সেদ্ধ হয়ে যাবে, আর চিংড়ি মাছটাও সুন্দর হালকা হালকা করে, ও নিচটা পুড়বে না, অথচ সুন্দর সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। এবারে কিছু সময় আমি রেখে দিলাম। আর যেহেতু ওর মধ্যে টমেটোটা আছে, কুমড়োটা পুরো স্ম্যাশড হয়ে যাবে না, কুমড়োটা থাকবে। আর এর সঙ্গে একটু টক জাতীয় দিয়ে দিলে তখন কুমড়োটা গোটা গোটাই থাকবে, কোনো বেশি একদম ঘেঁটে যাবে না। তো 2 মিনিট আমি নেড়ে চেড়ে, এখন কিন্তু আমি একদমই লবণ দিচ্ছি না, লবণটা দিলে পুরো কুমড়ো থেকে জলও বেরিয়ে যাবে, আর কুমড়োটা তাহলে গোটা গোটা কুমড়ো আর থাকবে না, পুরো ভেঙে একদম ভেঙে কুমড়ো সেদ্ধর মতো মাখা হয়ে যাবে। কিন্তু এর মধ্যে যেহেতু টক জাতীয় থাকবে, কুমড়োটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর বাদ বাকি যে টমেটোটা ছিল সেটাও দিয়ে দিলাম। কুমড়ো মোটামুটি সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিচ্ছি, তত আর বেশি সেদ্ধ হবে না। তেঁতুল যেটা মাখিয়ে রেখেছিলাম একটু, সেটাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে থাই একটা তেঁতুল পাওয়া যায়, খুব সুন্দর, শুধু জাস্ট তেঁতুলের স্মেলটা থাকে, কোনো টক জাতীয় থাকে না, আর খুবই মিষ্টি, কোনো মিষ্টিও লাগবে না এই তেঁতুলটার জন্য। তো অলমোস্ট হয়ে গেছে। একবার শুধু আস্তে একদম ফ্লেমটা জাস্ট মিডিয়াম থেকে লোর দিকেই থাকবে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে আস্তে আস্তে করে বয়েল হতে থাকবে। তারপরে যখন একদম বয়েল হয়ে যাবে, তারপরে আমি একটু, এত সময় আমি কিন্তু লবণটা দেইনি, এবারে একটু পরিমাণ মতো সবজির মতো নুনটা দিলাম, কারণ তেঁতুলের মধ্যে ওই জলটার মধ্যে আমি একটু নুন দিয়ে রেখেছিলাম। তো যতটা নুন লাগবে তুমি দেখে মানে খেয়ে দেখতে বুঝতে পারবে যে কতটা নুন আর দিলে চলবে। খুব বেশি নুন দেওয়ার দরকার লাগবে না, তেঁতুলও খুব বেশি নয়, টমেটো একটা টমেটোর জায়গায় যদি তুমি দুটো তিনটে টমেটো দিয়ে দাও তাহলে আর তেঁতুল দিতে হবে না, বা একটা লেবু দিয়ে দাও তাহলে আর কিছু দরকার হবে না। আর নামানোর আগে জাস্ট আমি একটু ধনে পাতা যদি দিয়ে দিই তাহলে কমপ্লিট। ধনে পাতাটা দিয়ে ঢাকিয়ে দিলেই কমপ্লিট হয়ে গেল এই রান্নাটায়। এবারে কি এই তুমি যদি একটু ঝোল ঝোল, আমি জাস্ট একটু ঝোল রেখেছি, হয়ে গেল।